আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ওজন, অর্থাৎ ওজন আপনারা যখনই ড্যাশবোর্ড থেকে দিতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের ওজনের ঘর ব্লক থাকছে, অর্থাৎ আপনারা গত মাসে ডিসেম্বর মাসে ওজন দিয়েছেন, তারপরেও কিন্তু জানুয়ারি মাসে ওজন আপনারা দিতে পারছেন না। তো কিভাবে আপনারা ওজন দেবেন এবং এই যে ওজন রয়েছে সেটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনারা আবার ইনসেন্টিভ পাবেন না। সেই ক্ষেত্রে আমি এমন একটা আইডি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন মেজারমেন্ট টেকেন বলে 35 জনের দেওয়া হয়েছে এবং পেন্ডিং আছে 76 জনের। তো এখানে যে সমস্যাটি হচ্ছে এই ওয়ার্কার দিদির, সেটা হচ্ছে যে যখনই আমরা ওজন দিতে যাচ্ছি ঘর কিন্তু ব্লক থাকছে। এরকমভাবে আপনারা পেন্ডিংয়ের যে ঘর রয়েছে সেই পেন্ডিংয়ের ঘরে আপনারা চলে আসবেন এবং কতজন কমপ্লিট করেছে সেটাও দেখাচ্ছে। তো এখানের ম্যাক্সিমাম বাচ্চার ঘর কিন্তু ব্লক হয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একবার দেখে নেব যে ব্লক থাকলে কিভাবে আপনারা সেই ঘরগুলো আনব্লক করবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন সবগুলোই কিন্তু ওজন দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে এখানে বাচ্চাদের নামের উপর যখনই টাচ করছেন তখন কিন্তু এই রকম সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ এই গ্রোথ মনিটরিং সেটা আপনি কমপ্লিট করেছেন এই মাসে সেটা কিন্তু দেখাচ্ছে। এবং এখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রোথ মনিটরিং করেছিলেন প্রিভিয়াস রিডিং বলে লেখা রয়েছে ডিসেম্বর মাসের 30 তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের আপনারা ওজন কিন্তু দিতে পারছেন না, কারণ ঘরগুলো কিন্তু খোলা নেই, ব্লক রয়েছে। তো এই রকম যদি আপনাদের সমস্যা হয়, আপনারা ডিসেম্বরে ওজন দিয়েছেন কিন্তু সেটা কিন্তু আপনারা জানুয়ারিতে ওজন দিতে পারছেন না, তো সেটা কি করবেন সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তার আগেই বলি, আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তারা সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনাকে একটি জিনিস দেখে নিতে হবে, এই যে বাচ্চা রয়েছে দেখুন, বাচ্চার নাম আমি দেখে নেব কাজী সাবরিন, এবং এর বয়সটা কত সেটাও কিন্তু আমি দেখে নেব। এখানে সার্চ করে আমি দেখে নেব কত কোন ক্যাটাগরির ঘরে পড়ছে, যেহেতু আমাকে সেই ক্যাটাগরির ঘরে যেতে হবে। দেখতে পেলেন এখানে যে বয়স সেটা কিন্তু দেওয়া আছে 2 বছর 2 মাস। তো আমরা এখান থেকে কি করব, আমরা কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে চলে যাব। যেহেতু আমরা এখান থেকে ওজন দিতে পারছি না, সেহেতু কিন্তু এই যে বেনিফিশিয়ারি রয়েছে সেই বেনিফিশিয়ারির ঘরে যাব। 2 বছর 2 মাস দেখেছিলাম যেহেতু, সেহেতু আমরা কিন্তু এই যে 6 থেকে 3-এর ঘরে চলে যাব এবং এখানে এসে কিন্তু ওকে সার্চ করব। এখানে সার্চ বাটনে আমি তার নামটা খুঁজে নেব। এখানে দেখুন চলে আসলো। এখানে আসার পরে যে কাজটি আপনারা করবেন, এই যে 3 ডট আছে সেই 3 ডটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনাকে এই যে গ্রোথ মনিটরিং রয়েছে সেই গ্রোথ মনিটরিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখান থেকে কিন্তু আপনি ওজন দিতে পারবেন। আপনারা দেখলেন ড্যাশবোর্ডে গিয়ে কিন্তু ঘর ব্লক ছিল এবং আপনি যদি বেনিফিশিয়ারি লিস্টে এসে ওজন দেন তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না।
এখান থেকে আপনি খুব সুন্দরভাবে ওজন দিতে পারবেন। আপনারা আগেও দেখেছিলেন 30শে ডিসেম্বর দেখাচ্ছিল প্রিভিয়াস রিডিং, এখানেও এসেও কিন্তু প্রিভিয়াস রিডিং 30শে ডিসেম্বর দেখাচ্ছে। তাহলে কি এখানে দেখুন, আপনি যখনই এই ঘরে আসলেন তখন কিন্তু এই যে ঘরটা সেটা কিন্তু আনব্লক হয়ে গেল, অর্থাৎ ব্লক ছিল সেটা কিন্তু আপনি খুলে ফেললেন। আপনি যদি চান এখান থেকে ওজন দেবেন সেটাও আপনি দিতে পারবেন, আর আপনি যদি ভাবেন না আমি ড্যাশবোর্ড থেকে দেবো সেটাও কিন্তু দিতে পারবেন। তবে এখান থেকেই আপনারা কমপ্লিট করে দেবেন। এখান থেকে ওজন দেওয়া এবং আপনার ড্যাশবোর্ড থেকে ওজন দেওয়া দুটোই কিন্তু একই ব্যাপার। তো আপনারা দেখে নেবেন ড্যাশবোর্ডে গিয়েও যে আপনার এই ঘরটি ব্লক আছে কি না। তো চলুন আমরা ড্যাশবোর্ডে গিয়েও একবার দেখে নেব যে ঘরটি আনব্লক হয়েছে কি না। যদি এখান থেকে ওজন কমপ্লিট করে দেন তাহলে কিন্তু আপনি আর পেন্ডিংয়ের ঘরে এই বাচ্চাকে দেখতে পাবেন না, কারণ আপনি এখান থেকেই কমপ্লিট করে দিয়েছেন। তারপরেও আমরা একবার দেখে নেব আনব্লক দেখাচ্ছে কি না। তো এখান থেকেও কিন্তু আপনি যদি আবার ড্যাশবোর্ডে গিয়ে একে খোলেন তাহলে কিন্তু আবার কিন্তু এই ঘর আর ব্লক দেখাবে না। তো সেটাও আমরা দেখে নেব একবার। আমরা আবারও ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমরা যে কাজী সাবরিন যে বেনিফিশিয়ারির ওজন দিলাম সেটা ওজন আমরা যেহেতু দিইনি, ওখান থেকে আনব্লক করেছি, সেহেতু আমরা একবার দেখে নেব যে এখান থেকে আনব্লক দেখাচ্ছে কি না, সেটা কিন্তু একবার এই গ্রোথ মনিটরিং লিস্টে এসে আমরা একবার এখান থেকে দেখে নেব তো এখান থেকে ওজন দেওয়া যাচ্ছে কি না। এখানে আমি কাজী সাবরিনকে খুঁজে নিয়েছি এবং এর নামের উপরে টাচ করব। টাচ করে আমরা দেখে নেব যে ওজন দেওয়া যাচ্ছে কি না। এখানে দেখুন খুব সুন্দরভাবে যে ব্লক ছিল ঘরটি সেটা কিন্তু খুলে গেল। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় তো আপনারা খুব তাড়াতাড়ি আপনারা এই কাজটি করে ফেলুন। আপনারা তাদের প্রোফাইলে গিয়ে ওজন দেন। আপনারা জানেন যে জানুয়ারি মাসের গুটি কয়েকটা দিন আপনারা হাতে সময় পাবেন ওজন দেওয়ার জন্যে। ওজন না দিলে সঠিক সময়ে তাহলে কিন্তু আপনারা ইনসেন্টিভ থেকে বাদ পড়ে যাবেন। আপনাদের অবশ্যই ওজনের পার্সেন্টেজ হতে হবে 80% এবং হোম ভিজিট হতে হবে 60%। এর ওপরেই বেস করেই কিন্তু আপনারা ইনসেন্টিভ পেয়ে থাকেন। তো সময় মতো কিন্তু আপনারা এই যে ওজন এবং হোম ভিজিট সেগুলো কিন্তু সম্পন্ন করবেন। এই সমস্যাটা অনেক ওয়ার্কার দিদিদের হচ্ছে। আমি আজকেই এই যে সমস্যা সেটা কিন্তু জানতে পারলাম, তো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারাও ভিডিওটি আপনাদের প্রজেক্টে প্রচুর শেয়ার করুন, কারণ এরকম সমস্যা অনেক দিদিদের হচ্ছে যারা বুঝতে পারছে না কিভাবে এর সমাধান করবে। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।